নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ থেকে সপ্তম শ্রেণীর ভূগোল বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে সকল মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে পাঁচ নাম্বার মডেল সেটটির সকল প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের দাগের বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের এক, শিলাস্তরে ভাঁজ পড়ে যে পর্বত গঠিত হয় তার নাম, এটা হবে অপশন বি ভঙ্গিল পর্বত। একের দুই, পম্পা সমভূমি দেখা যায়, এটা হবে অপশন বি দক্ষিণ আমেরিকায়। একের তিন, গ্র্যান্ড ক্যানিয়ন সৃষ্টি হয়েছে যে নদীর উপর তা হলো, এটা হবে অপশন সি কলোরাডো। একের চার, বদ্বীপ গঠিত হয়, এটা হবে অপশন সি নিম্ন গতিতে। একের পাঁচ, মাটিতে বাতাস থাকে, এটা হবে অপশন সি পঁচিশ শতাংশ। একের ছয়, ইস্পাত কারখানায় ব্যবহার করা হয়, এটা হবে অপশন বি চুনাপাথর। একের সাত, গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হ্রদটি হল, এটা হবে অপশন এ অ্যালবার্ট। একের আট, ড্রাকেন্সবার্গ পর্বত থেকে উৎপন্ন নদীটির নাম হল, এটা হবে অপশন সি অরেঞ্জ। একের নয়, পৃথিবীর দীর্ঘতম নদী হল, এটা হবে অপশন বি নীল নদ। একের দশ, ভিক্টোরিয়া জলপ্রপাত রয়েছে, এটা হবে অপশন বি জাম্বেজি নদীতে। এরপর দুইয়ের এ বলেছে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। একের বলেছে ফ্রান্সের ভোজ কোন ধরনের পর্বত? উত্তর হবে স্তূপ পর্বত। দুইয়ের বলেছে যে নদীতে সারা বছর জল থাকে তাকে কি বলে? উত্তর হবে নিত্যবহ নদী। তিন, দুটি নদীর মধ্যবর্তী স্থানকে কি বলে? উত্তর হবে দোয়াব। চার, আগ্রা শহরটি কোন দুটি নদীর দোয়াব অঞ্চলে অবস্থিত? উত্তর হবে গঙ্গা যমুনা। পাঁচ, তাজমহল কোন শিলা দিয়ে তৈরি? উত্তর হবে রূপান্তরিত শিলা, মার্বেল পাথর। ছয়, আটলাস পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর হবে মাউন্ট তৌবকল। সাত, সাহারার শুকনো নদীখাতগুলির নাম কি? উত্তর হবে ওয়াদি। আট, সাহারা মরুভূমির পূর্বে অবস্থিত সাগরটির নাম কি? উত্তর হবে লোহিত সাগর। নয়, ব্লু নীলের উৎপত্তি হয়েছে কোন হ্রদ থেকে? উত্তর হবে ইথিওপিয়া উচ্চভূমির টানা হ্রদ থেকে। এরপর দুইয়ের বি বলেছে শূন্যস্থান পূরণ করো। এক, পশ্চিমবঙ্গের ড্যাশ অঞ্চলের নদীতে প্রচুর খাড়ি দেখা যায়, উত্তর হবে সুন্দরবন।
দুই, নদী দ্বারা সৃষ্ট প্রায় ত্রিভুজের মতো দেখতে ভূমিরূপটি হলো ড্যাশ। উত্তর হবে বদ্বীপ। তিন, ড্যাশ মাটির দানাগুলোর মধ্যে ফাঁক বেশি। উত্তর হবে বেলে। এরপর তিনের দাগের বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। এক বলেছে ভঙ্গিল পর্বত ও স্তূপ পর্বতের দুটি পার্থক্য লেখো। উত্তর হবে ক, গিরিজনী আলোড়নের কারণে শিলাস্তরের প্রবল চাপের ফলে শিলাস্তর ভাঁজ খেয়ে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়, কিন্তু ভূ আলোড়নের কারণে শিলাস্তরে চ্যুতি বা ফাটল সৃষ্টি হলে দুটি ফাটলের মধ্যবর্তী স্থান উপরে উঠে গিয়ে কিংবা ফাটলের মাঝের অংশ নিচে বসে গিয়ে দুপাশ উঁচু হয়ে অবস্থান করলে স্তূপ পর্বত সৃষ্টি হয়। খ, ভঙ্গিল পর্বতগুলির উচ্চতা সাধারণত অনেক বেশি হয়, কিন্তু স্তূপ পর্বতগুলির উচ্চতা তুলনামূলক কম হয়। এরপর তিনের দুই বলেছে টিকা লেখো শাখা নদী। উত্তর হবে মূল নদী সমভূমি বা নিম্ন প্রবাহে এসে পড়লে সমভূমির ঢাল কমে যাওয়ার কারণে জলপ্রবাহের বেগ হ্রাস পেয়ে যায়, ফলে নদীর দ্বারা বাহিত বোঝা নদীর বুকে সঞ্চিত হওয়াতে নদীগর্ভে চড়া সৃষ্টি হয়। সেই বাধাগুলিকে অতিক্রম করতে মূল নদীর জলধারা অনেক সংকীর্ণ খাতের মধ্য দিয়ে প্রবাহিত হয়। তখন মূল নদী থেকে শাখার মতো সৃষ্ট শীর্ণ জলধারাগুলিকে শাখা নদী বলে। যেমন গঙ্গার শাখা নদী হল ভাগীরথী হুগলি নদী। তিনের তিন বলেছে পৃথিবীর বৃহত্তম নদী অ্যামাজনে কোনো বদ্বীপ না থাকার তিনটি কারণ লেখো। উত্তর হবে ক, আমাজন নদীর মোহনায় স্রোতের গতি খুব বেশি, ফলে নদীবাহিত পলি ও বালি মোহনায় জমা হতে পারে না। খ, আমাজন নদীর মোহনায় আটলান্টিক মহাসাগরের জোয়ারের প্রবল প্রভাব থাকার কারণে পলল সঞ্চিত হতে পারে না। গ, আমাজন নদী দিয়ে বিপুল পরিমাণ জল প্রবাহিত হয়, তাই জলের স্রোতের দ্বারা নদীবাহিত পলি বালি দূরবর্তী স্থানে সঞ্চিত হয়। এরপর তিনের চার বলেছে টিকা লেখো বদ্বীপ। উত্তর হবে নদীর নিম্ন গতিতে যখন নদী প্রায় মোহনার কাছে চলে আসে তখন নদীতে জলের স্রোতের বেগ কমে যাওয়াতে নদীবাহিত পলি বালি কাদা প্রভৃতি নদীখাতে জমা হতে শুরু করে, ফলে নদীখাতে অনেক চড়া গড়ে ওঠে। এই চড়াগুলি পরস্পর যুক্ত হয়ে গ্রিক অক্ষর ডেল্টা বা বাংলা অক্ষর মাত্রাহীন বয়ের মতো যে সঞ্চয়জাত ভূমিরূপ গঠন করে তাদের বদ্বীপ বলে, যেমন গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। এরপর তিনের পাঁচ বলেছে নীল নদের নিম্ন অংশে বন্যা হয় কেন?
উত্তর হবে নীল নদ দুটি জলধারা হোয়াইট নীল ও ব্লু নীল থেকে জলের যোগান পেয়ে থাকে। এদের মধ্যে হোয়াইট নীল থেকে সারা বছর জলের যোগান সমান পাওয়া যায়, কারণ এর উৎপত্তি হয়েছে বৃষ্টিবহুল নিরক্ষীয় অঞ্চলে। কিন্তু ব্লু নীলে জলের পরিমাণ বাড়ে গ্রীষ্মকালে, মূলত জুন থেকে সেপ্টেম্বর মাসে, যখন মৌসুমি বায়ুর প্রভাবে এই নদী অববাহিকাতে বৃষ্টিপাত সংঘটিত হয়। তাই এই মাসগুলিতে নীলনদের নিম্ন অংশে জলের যোগান বৃদ্ধি পাওয়াতে বন্যার পরিস্থিতির সৃষ্টি হয়। এরপর তিনের ছয় বলেছে টিকা লেখো ভেল্ড। উত্তর হবে আফ্রিকা মহাদেশের দক্ষিণ দিকে কালাহারি মরুভূমি এবং ভারত মহাসাগরের উপকূলীয় অঞ্চল বরাবর শীতল নাতিশীতোষ্ণ জলবায়ু দেখা যায়। ফলে এখানে গ্রীষ্মকাল হয় মৃদু ও শুষ্ক আর শীতকাল হয় শীতল ও আর্দ্র প্রকৃতির। গড় বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ হয় পঁচাত্তর থেকে একশো সেন্টিমিটারের মতো। তাই এখানকার বিস্তীর্ণ সমভূমিতে ছোট ছোট খসখসে সবুজ ঘাসের বিশাল প্রান্তর দেখা যায়। এই তৃণভূমিগুলিকে ভেল্ড বলে। এরপর চারের দাগের বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। চারের এক, আগ্নেয় পর্বত কাকে বলে? উদাহরণ দাও। উত্তর হবে আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাতের সময় প্রচুর পরিমাণে লাভা, ছাই, ছোট ছোট পাথর প্রভৃতি বেরিয়ে এসে আগ্নেয়গিরির চারিদিকে জমা হয়ে তিনকোনা শঙ্কুর মতো আকৃতি বিশিষ্ট যে পর্বতগুলি সৃষ্টি করে তাদের আগ্নেয় পর্বত বলে, যেমন জাপানের ফুজিয়ামা। ও চারের দুই বলেছে গিরিখাত ও ক্যানিয়ন কাকে বলে? উদাহরণ দাও। উত্তর হবে বৃষ্টিবহুল অঞ্চলে পার্বত্য প্রবাহে নদীখাতের মধ্য দিয়ে অধিক পরিমাণে জল প্রবাহের জন্য নদীখাতের নিম্নক্ষয় অপেক্ষা পার্শ্বক্ষয় বেশি হওয়াতে ইংরাজি ভি অক্ষরের মতো উপত্যকা গড়ে ওঠে। এগুলিকে গিরিখাত বলে, যেমন ভারতের শতদ্রু নদীতে সৃষ্ট গিরিখাত। ক্যানিয়ন শুষ্ক অঞ্চলে উচ্চ প্রবাহে নদীখাতের মধ্য দিয়ে স্বল্প পরিমাণে জলপ্রবাহের জন্য নদীখাতের পার্শ্বক্ষয় অপেক্ষা নিম্নক্ষয় অধিক হওয়াতে ইংরাজি আই অক্ষরের মতো উপত্যকাগুলি সৃষ্টি হলে সেগুলিকে ক্যানিয়ন বলে, যেমন আমেরিকা যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীতে সৃষ্ট গ্র্যান্ড ক্যানিয়ন। এরপর চারের তিন বলেছে তিনটি প্রাচীন সভ্যতার নাম লেখো, সেগুলি কোন কোন নদীর তীরে গড়ে উঠেছিল। উত্তর হবে নীলনদের ধারে গড়ে ওঠা প্রাচীন মিশরীয় সভ্যতা, ইয়াংসিকিয়াং ও হোয়াংহো নদীর তীরে গড়ে ওঠা চৈনিক সভ্যতা, সিন্ধু নদীর তীরে গড়ে ওঠা হরপ্পা ও মহেঞ্জোদারো সভ্যতা।
এরপর চারের চার বলেছে, মাটি সৃষ্টিতে ভূপ্রকৃতি ও জীবজগতের ভূমিকা লেখো। উত্তর হবে ভূপ্রকৃতি। ভূমির প্রকৃতি মাটি তৈরিকে প্রভাবিত করে। ভূমির ঢাল খাড়া হলে মাটি তৈরির সুযোগ কম থাকে, আবার ভূমির ঢাল যেখানে কম সেখানে ধীরে ধীরে মাটির স্তর তৈরি হতে পারে। তাই মৃদু ঢালযুক্ত অঞ্চলে পরিণত মৃত্তিকা সৃষ্টি হয়, যেমন ল্যাটেরাইট মাটি। জীবজগৎ। জীবদেহজাত বর্জ্য পদার্থ এবং মৃত উদ্ভিদ ও প্রাণীদেহগুলি পচে গিয়ে মৃত্তিকায় জৈব পদার্থ বা হিউমাস যুক্ত হয়। এছাড়া মৃতভেদী প্রাণীরা যেমন পিঁপড়ে, ইঁদুর, উই প্রভৃতি মৃত্তিকায় বসবাসের সময় মাটিকে আলগা করে তোলে, ফলে মাটিতে সহজে বাতাস ও জল প্রবেশ করতে পারে। এরপর চারের পাঁচ বলেছে, পূর্ব আফ্রিকায় গ্রস্ত উপত্যকা সৃষ্টি হয়েছে কেন? উত্তর হবে, ভূগাঠনিক পাতগুলির সঞ্চালনের ফলে পূর্ব আফ্রিকার একটি বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ভূপৃষ্ঠে ফাটল বা চ্যুতির সৃষ্টি হয়েছে। দুটি ফাটলের মধ্যবর্তী অংশ নিচের দিকে বসে গিয়ে তৈরি হয়েছে গ্রস্ত উপত্যকা। পূর্ব আফ্রিকায় গড়ে ওঠা গ্রস্ত উপত্যকাটি প্রায় ছ হাজার চারশো কিলোমিটার দীর্ঘ এবং এই গ্রস্ত উপত্যকা অঞ্চলে অনেকগুলি সুগভীর ও দীর্ঘ হ্রদ দেখা যায়, যেমন টাঙ্গানিকা, মালাউই, রুডলফ, অ্যালবার্ট, যেগুলি মূলত দীর্ঘ ফাটল বা চ্যুতির কারণে সৃষ্টি হয়েছে। এরপর চারের ছয় বলেছে, মিশরকে নীল নদের দান বলা হয় কেন? উত্তর হবে ক, উর্বর মৃত্তিকা। নীল নদে প্রত্যেক বছর বন্যার কারণে নতুন পলল স্তর গঠিত হয়, যা এই নদের দুপাশের বিস্তীর্ণ অঞ্চলের মৃত্তিকাকে খুবই উর্বর করে তুলেছে। তাই এই অববাহিকা কৃষিকাজে বেশ সমৃদ্ধ। খ, জলসেচ ও অন্যান্য অর্থনৈতিক সুবিধা। নীল নদে বাঁধ দিয়ে সেই বাঁধের জল সেচের কাজে ব্যবহার করা হয়, তাই সারা বছরব্যাপী কৃষিকাজের সুযোগ পাওয়া যায়। এছাড়া মৎস্য আহরণ ও পর্যটন শিল্পের প্রসার লাভ করেছে। গ, জল পরিবহন। নীল নদের মাধ্যমে জল পরিবহনের সুবিধা থাকায় এই অববাহিকাতে ব্যবসা বাণিজ্যের বেশ প্রসার ঘটেছে, ফলে জীবিকার আকর্ষণে এখানে অনেক মানুষ বসবাস করে। এরপর পাঁচের দাগের বলেছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। পাঁচের এক, লাভা সমভূমি ও লোয়েস সমভূমি সম্পর্কে বর্ণনা দাও। উত্তর হবে, লাভা সমভূমি। অগ্ন্যুৎপাতের সময় গরম লাভা বেরিয়ে এসে অনেক দূর ছড়িয়ে পড়ে শীতল ও কঠিন হয়ে যে সমতল বা সামান্য ঢেউ খেলানো ভূমিরূপ গঠন করে তা লাভা সমভূমি নামে পরিচিত।
এই সমভূমিগুলি সাধারণত আকারে বৃহৎ হয়ে থাকে এবং সেগুলি আম্লিক ও ক্ষারীয় লাভা দ্বারা গঠিত হতে পারে। যেমন ভারতের দাক্ষিণাত্য মালভূমির উত্তর অংশে অবস্থিত ডেকান ট্রাপ হল লাভা মালভূমি। লোয়েস সমভূমি। লোয়েস শব্দের অর্থ হল স্থানচ্যুত বস্তু। মরুভূমির বালি বায়ু দ্বারা পরিবাহিত হয়ে দূরবর্তী কোনো অবনমিত স্থানে সঞ্চিত হয়ে যে সমতল ভূমির সৃষ্টি করে তাকে লোয়েস সমভূমি বলে। বায়ুর দীর্ঘদিনের সঞ্চয় কার্যের ফলে এই সমভূমির সৃষ্টি হয়। যেমন চীনের পূর্ব দিকে হোয়াংহো নদী অববাহিকায় সুদূর বিস্তৃত অঞ্চলে মধ্য এশিয়ার গোবি মরুভূমির বালিরাশি বায়ু দ্বারা পরিবাহিত ও সঞ্চিত হয়ে লোয়েস সমভূমির সৃষ্টি হয়েছে। এরপর পাঁচের দুই বলেছে নদীর নিম্ন প্রবাহে গঠিত ভূমিরূপগুলি আলোচনা করো। উত্তর হবে নদী যতই মোহনার দিকে এগিয়ে চলে ততই নদীর জলের গভীরতা ও গতিশক্তি কমে যায়। তাই নদীখাতে স্বল্প পার্শ্বক্ষয় হয় কিন্তু সঞ্চয় খুব বেশি হয়। এর ফলে বিভিন্ন রকমের ভূমিরূপের সৃষ্টি হয়, যেমন প্লাবনভূমি, স্বাভাবিক বাঁধ, বদ্বীপ প্রভৃতি। ক প্লাবনভূমি। নদীর নিম্নগতিতে ভূমির ঢাল হ্রাস পায় এবং নদীবাহিত শিলাখণ্ড, নুড়ি, কাঁকর, পলি, বালি প্রভৃতি নদীগর্ভে সঞ্চিত হয়। এর ফলে নদীর গভীরতা ক্রমশ কমে যায় এবং নদীখাতে পলি জমে নদী উপত্যকা অগভীর হয়ে যায়। বর্ষাকালে হঠাৎ নদীতে জল বেড়ে গেলে এই অগভীর নদী উপত্যকা অতিরিক্ত জল বহন করতে পারে না এবং নদীতে বন্যা দেখা যায়। নদীতে বন্যা দেখা দিলে জল দুকূল প্লাবিত করে এবং প্লাবিত অঞ্চলে বালি, কাদা, পলি প্রভৃতি সঞ্চিত হয়ে প্লাবনভূমির সৃষ্টি হয়। খ স্বাভাবিক বাঁধ। নদীর দুই তীরে পলি, বালি, কাদা প্রভৃতি ক্রমাগত জমা হয়ে নদী তীর ধীরে ধীরে বাঁধের মতো উঁচু হয়ে যায়। ফলে বন্যার জল নদীর দুপাশের খুব বেশি এলাকাকে প্লাবিত করতে পারে না। প্রাকৃতিক প্রক্রিয়ায় গঠিত হওয়া এই বাঁধকে স্বাভাবিক বাঁধ বলে। গ বদ্বীপ। নিম্নগতিতে সমভূমির উপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় নদীর গতিপথের ঢাল একেবারেই কমে যায়। ফলে নদীগর্ভে পলি, বালি, কাদা ইত্যাদি জমে নতুন ভূভাগ বা দ্বীপের সৃষ্টি হয়। এই দ্বীপগুলি দেখতে গ্রিক অক্ষর ডেল্টা বা বাংলা অক্ষর মাত্রাহীন বয়ের মতো, তাই এগুলিকে বদ্বীপ বলা হয়। এরপর পাঁচের তিন বলেছে বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলি লেখো। উত্তর হবে ক এই পরিকল্পনায় নদীতে নির্মিত বাঁধগুলি থেকে খাল কেটে কৃষিকাজের জন্য সারা বছর জলসেচের ব্যবস্থা করা হয়। খ বাঁধগুলি থেকে সুড়ঙ্গের মধ্যে জল ছেড়ে ওই জলের প্রচণ্ড গতিবেগকে কাজে লাগিয়ে টারবাইন ঘুরিয়ে জলবিদ্যুৎ উৎপন্ন করা হয়। গ বাঁধের জলের সাহায্যে কৃত্রিম হ্রদ বানিয়ে মাছ চাষ করা হয়। ঘ নদীতে বাঁধ দেওয়ার ফলে জলের গতি নিয়ন্ত্রিত হয়ে বন্যা নিবারণ সহজসাধ্য হয়। ওয়া বাঁধের জল পানীয় জলের সরবরাহ করতে ব্যবহার করা হয়। চ পর্যটন শিল্পের প্রসার, পরিবহন, ভূমিক্ষয় প্রতিরোধ ও পরিবেশের উন্নয়ন সাধন প্রভৃতির সার্বিক উন্নতি হয়ে থাকে। এরপর পাঁচের চার বলেছে বিশ্ব উষ্ণায়ন সাহারা মরুভূমি ছাড়াও পৃথিবীর অন্য অঞ্চলে কী কী পরিবর্তন নিয়ে আসতে পারে তা লেখো। উত্তর হবে ক, মেরু অঞ্চল ও উচ্চ পার্বত্য অঞ্চলের হিমবাহের বরফ দ্রুত গলনের কারণে সেগুলির আয়তন ক্রমশ সংকুচিত হয়ে যাচ্ছে। খ, হিমবাহের গলনের ফলে সমুদ্রের জলের গড় উচ্চতা বৃদ্ধি পাওয়াতে অনেক উপকূলবর্তী অঞ্চল এবং দ্বীপ জলের তলায় নিমজ্জিত হয়ে যাচ্ছে। গ, প্রায় সমগ্র বিশ্বব্যাপী বৃষ্টিপাতের বন্টনের তারতম্য ঘটার ফলে বন্যা ও খরার প্রাদুর্ভাব বেশি মাত্রায় দেখা যাচ্ছে। ঘ, পৃথিবীব্যাপী সমুদ্র জলের উষ্ণতা বৃদ্ধি পাওয়াতে সমুদ্রের অনেক জীব নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। উমা, পৃথিবীর উচ্চতা বৃদ্ধির কারণে মশাবাহিত নানান রোগ যেমন ম্যালেরিয়া, ডেঙ্গু, চিকুনগুনিয়া ইত্যাদির পাশাপাশি বিভিন্ন অজানা রোগের প্রাদুর্ভাব বাড়ছে। চ, ক্রান্তীয় অঞ্চলে ঘূর্ণিঝড়গুলির তীব্রতা এবং উৎপত্তির সংখ্যা বাড়ছে। ছ, নাতিশীতোষ্ণ শুষ্ক অঞ্চলের বনভূমিগুলিতে দাবানলের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। বর্গীয় মেরু অঞ্চলের বাস্তুতন্ত্র বিপন্ন হচ্ছে। ঝ, বিশ্বব্যাপী কৃষিকাজের ধরন বদলে যাচ্ছে। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।